নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে 11টা বাজে, আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল থেকে শুরু করতে পারিনি গো, আজকে তো বুধবার, আজকে তো প্রচণ্ড প্রেশার যায়। এই তো সকালবেলা উঠে নীলাদ্রিকে এক প্রস্তর করে দিলাম, তারপরে মেয়েকে করে দিলাম, তারপর মেয়েকে গিয়ে খাবার দাবার সমস্ত পৌঁছে দিয়ে এসে বাসে তুলে তারপর আসলাম বাড়িতে 11টায়। এখন একটু ফ্রেশ হয়ে এই যে জানলাগুলো খুলে দিচ্ছি। সকালে জানলাগুলো একবার খুলেছি, কিন্তু বেরোনোর সময় না জানলাগুলো এখন সব বন্ধ করে দিয়ে যায়, কারণ বৃষ্টির তো ঠিক ঠিকানা নেই, এই রোদ আর এই বৃষ্টি, সেই জন্য বন্ধ করে দিয়ে গেছি। তো এখন একটু চা করে নিচ্ছি, আর আসার সময় একটু আমুলিয়া কিনে নিয়ে এসেছি। ওই যে বলে না, লোভ সামলাতে পারি না, কিছুতেই লোভ সামলাতে পারি না। দুদিন তিন দিন একটু র চা খাই, তারপরে বাইরে বেরোলেই আমার ইচ্ছে করে একটু দুধ চা খেতে, আর দুধ কিনে নিয়ে আসি, জানো তো। এই এক কাপ না হাফ কাপ চা নিলাম, আর এই বন পাউরুটি নিয়ে এসেছি, কারণ এখন কি করব টিফিন, সেই জন্য একটু বন পাউরুটি নিয়ে আসলাম, এটাই খেয়ে নিলাম। তারপরে এই যে জানলা খুলে বিছানাটাকে একবার পরিষ্কার করে নিচ্ছি। খুব টান টান করা হয়নি, মোটামুটি একটু কোনো রকমে বিছানাটা তুলে নিয়ে তারপরে চলে গিয়েছিলাম। তো এখন একটু পরিষ্কার করে নিলাম। আর তোমাদের প্রথমেই একটা কথা বলে দিই, তোমরা অনেকেই কালকে আমার মাকে প্রণাম জানিয়েছো। প্রত্যেকের কথা আমি মাকে ফোনে বলেছি এবং তোমাদের প্রত্যেককে আমার মা অনেক অনেক ভালোবাসা দিয়েছে। বলেছে আমি আমার হয়ে, মানে মার হয়ে আমাকে তোমাদেরকে বলে দিতে। তো তোমাদের বলে দিলাম, তোমাদের মা ভীষণ খুশি হয়েছে যে তোমরা সবাই মাকে এত ভালোবাসা দিয়েছো, সেই জন্য। আর এখন দেখো এই যে বিছানাটার সাইডটা, মানে খাটটার সাইডটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে ওই ঘরে চলে যাব। ওই ঘরে গিয়ে ওই ঘরের ফার্নিচারগুলো মুছে নিয়ে তারপরে একবারে রান্নাঘরে যাব। তো এখন এক রান্নার কিছু নেই, মানে আমি আজকে আমার পছন্দের রান্না করে খাবো সেটাই ভেবেছি। নিজেকেও প্রায়োরিটি দেওয়া উচিত, নিজের কি পছন্দ না পছন্দ সেটা নিজেকে, মানে আমাকে আর কে করে দেবে, মেয়ে তো এখন ছোট, এখন তো সম্ভব নয়, বড় হয়ে নিশ্চয়ই করে দেবে। আর মাঝে মাঝে দেয় দু এক সময়, যখন হয়তো ফ্রি থাকে তখন আমাকে হয়তো একটা সুন্দর ডিশ করে দিল, সেটা দেয়।
আর এখন আমার ইচ্ছে করেছে আজকে কি কি খাবার সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মানে এই খাবারগুলো আমার প্রচণ্ড পছন্দের। আজকে যখন মা ফোন করেছিল তখন আমি বলেছি আজকে মা এইগুলো রান্না করবো। মা বলেছে তোরা যখন ছোট ছিলি কত এইগুলো রান্না করেছি বল, এখন তো কিছুই পারি না। খুব আফসোস করে যে এখন নিজে রান্না করতে পারে না, নিজের পছন্দের কিছু খেতে পারে না। নিজের পছন্দের জিনিসগুলো আমরা জানি মার পছন্দের কী খাবার না খাবার, কিন্তু সেগুলো না দেওয়া যায় না, কারণ ডাক্তারের স্ট্রিক্টলি বারণ আছে, পেটে একেবারেই সহ্য করতে পারে না, সেই জন্যই দেওয়া যায় না। কী করবে, বয়স হলে আমাদেরও একই অবস্থা হবে। এখন যা খাওয়ার খেয়ে নিচ্ছি, বয়স হলে আর মানে ওই সেদ্ধ ভাত এইরকমই খেতে হবে আমাদেরও। তো দেখো এই তোমাদের সাথে কথা বলতে বলতে এই সমস্ত এই ঘরের আর কি ড্রয়িং রুমের সমস্ত মোছাগুলো হয়ে গেল। আর আমার বেডরুমের ঘর ঝাড় দেওয়া মোছা ওটা না আগেই করে গেছি আর কি, মেয়েকে যখন খাবার দিতে গেছি তার আগেই ওগুলো করে গেছি। আর এটা ঝাড় দিয়ে তারপর রান্নাঘরে যাব। আর এর মধ্যেই কিন্তু আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় মানে চালিয়ে দিয়েছি। আমার না মাঝে মানে ওয়াশিং মেশিনটা যখন চালাচ্ছিলাম তখন হাসি পেয়েছে, কেন জানো, মানে মেয়েকে যখন আমি দিতে গেছি খাবার দাবার তখন কি প্রচণ্ড রোদ, মানে কাঠফাটা রোদ, এত রোদ, যেই ওয়াশিং মেশিনটা চালালাম আর ঝুমঝুমিয়ে বৃষ্টি নামলো। নিজে নিজেই হাসছি, এত জামা কাপড় যেভাবেই শোকায় শুকোবে, দুদিন ভরে শোকাবে। আর এখন তো তাই হচ্ছে, একদিন যদি কাঁচা হয় সেটা শুকোতে আর কি যতই ড্রাই করি না কেন শুকোতে মানে আরও একদিন এক্সট্রা লেগে যাচ্ছে, কারণ সূর্যের একটু আলো রোদ না খাওয়ালে তুলতে না ভালো লাগে না। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে করব আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর হচ্ছে সর্ষে দিয়ে করবো না, আলু সজনে ডাঁটাকে সর্ষে দিয়ে করব, দারুণ লাগে খেতে। মানে ছোটোবেলায় বাবা যখনই এই সজনে ডাঁটা আনতো তখনই মাকে বলতাম এই সর্ষে ছাড়া অন্য কিচ্ছু কিন্তু করবে না, মানে আমার এটা ভীষণ ফেভারিট। আর এটা তো নীলাদ্রি খাবে না, মেয়েও সর্ষেটা অতটা পছন্দ করে না, খায়, খায় না বলবো এমন না, খায়, তবে আমি ভীষণ পছন্দ করি। ওই আর প্রথমে আলুটা সজনে ডাঁটাকে ভেজে নিলাম, তারপর লবণ হলুদ দিয়ে আর একটুখানি ভেজে নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে এই যে সর্ষেটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা একটা এমনি ফেলে দিয়েছি, আর যখন ফোড়ন দিয়েছি তখন কিন্তু একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি। এভাবে এটা রান্না করে মানে খুব একদম শুকনো শুকনো হবে, দারুণ। তোমরা দারুণ লাগে খেতে, তোমরা একবার করে দেখো। তা ওদিকে ওটা জল দিয়ে দিয়েছি তরকারিটার মধ্যে, আলুটা সেদ্ধ হোক ততক্ষণে আমার কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় ড্রাই করা হয়ে গেছে, মানে ধোয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটু মেলে দিচ্ছি। তো এখন এগুলো মেলছি, এখন আবার বৃষ্টিটা থেমেছে, মানে মেঘলা রয়েছে, রোদ নেই, কিন্তু বৃষ্টিটা এখন নেই। তবে যেরকম আকাশের ওয়েদার, তো বৃষ্টি নামবেই মনে হচ্ছে আবারও। তো কি করা যাবে, ধুতে তো হবেই, কারণ জামা কাপড় নইলে অনেক হয়ে যাবে। এই যে আজকে আমি ধুয়েছিলাম, পুরো এক ওয়াশিং মেশিন পুরোটা হয়েছে। তো ওখানে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে এসে এইখানে দেখো ততক্ষণে আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটু প্রথমেই না আজকে তেলটা একটু বেশি দিয়েছিলাম, টেস্টটাও কিন্তু ভালো হয়েছে। ব্যাস ওই ড্রাই হয়ে গিয়ে নামিয়ে ফেলেছি। এবার আমি আমার জন্য করে নিচ্ছি ডিমের কারি। হ্যাঁ, তো ডিমের কারিটা তোমাদের সাথে কী শেয়ার করবো, এগুলো তো তোমরা সবাই জানো। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো ভালো করে কষিয়ে নিয়ে ডিমটা আগে সেদ্ধ করে ভেজে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার ডিম কারি। আর আজকে করব হচ্ছে আমড়া চাটনি।
আর আমড়া চাটনিটা কিভাবে করেছি সেটা আমি এই ভিডিওতে দেখাইনি। রাত 9টার সময় শর্টসে ওটা যাবে, আমি কিভাবে আমড়া চাটনিটা করলাম। তো তোমরা যারা যারা দেখতে চাও তোমরা দেখে নিতে পারো। আর তোমরা তো অনেকেই জানো আমড়া চাটনি কে কীভাবে করো, সেটাও আমাকে একটুখানি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এই যে আমড়া চাটনিও একদম রেডি।
আর এখন দেখো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। মেয়ের আজকে 3:20-তে ছুটি, ও আস্তে আস্তে 4:30 বাজবে, তার আগেই আমি খেয়ে নেবো। আর ও এসে জেনারেলি এখন আর খায় না, কারণ টিফিনবেলা তো টিফিন দিয়ে দিয়েছি, আজকে ম্যাগি দিয়েছি। আর এখন দেখো এখানে যা বাসন কোসন ছিল সেগুলো সব মেজে নিচ্ছি। তবে রান্না করতে করতেই ম্যাক্সিমাম বাসন মেজে নিয়েছি, এখানে শুধু কড়াইটা দু একটা বাটি রয়েছে। তো এখন এই যে কাউন্টার টপটা একটুখানি মুছে নেব। তো স্নান তো একবার সকালে করেইছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন একবার ভাবছিলাম যে স্নান করব, কিন্তু আবার না শরীরটা মানে ঠিক লাগছে না, আর করবো না। এখন এই দেখো চিমনিটাকে পরিষ্কার করে মানে ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে তারপরে খেতে বসবো। চলো তোমাদের আজকের মেনুগুলো একটু দেখিয়ে দিই। আজকে ভাত, আলু আর সজনে ডাঁটার তরকারি, ডিম আর চাটনি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।